আমাকে অনেকে মেসেজ করেন, ভাই আমার খুবই দুর্বল, খুবই দুর্বল, এমন কোনো খাবার আছে যে খাবার খেলে আমি পরিপূর্ণ শরীর শক্তি পাবো? আজকে সেই খাবারের সাথে পরিচয় করে দেবো, তারা ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন, একদম স্থায়ীভাবে আপনার শরীর শক্তিটা ধরে রাখতে পারবেন। আর এইসব খাবার খেলে দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো। প্রথমত যে খাবারটার সাথে পরিচয় করতেছি সেটা হলো এটা হলো শিমুল গাছের মূল বা শিকড়। কিছু কিছু এলাকাতে বলে এটা হলো তুলা গাছ, কিছু কিছু গাছে তুলা গাছ বলে, কেউ বলে শিমুল গাছ। এটা দুইটা নামে বেশিরভাগ বাংলাদেশে ডাকে। তবে আপনাদের এলাকায় কী বলে আমি তো জানি না, আপনারা কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করতে পারেন। এই তুলা গাছের শিকড় বা শিমুল গাছের শিকড় বা মূল যেটাই বলেন না কেন, এরকম সংগ্রহ করবেন। এটা সংগ্রহ করবেন, এটা সংগ্রহ করে কীভাবে খাবেন, কীভাবে খেলে পরিপূর্ণ শরীর শক্তি পাবেন, এটা বলবো ভিডিওতে। আপনারা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটার কিছু উপকারিতা বলি আর আগে। প্রথম উপকারিতা, এই শিমুল গাছের মূল যদি কেউ খায়, আপনি দৃষ্টিশক্তিটা বাড়বো, মানে যারা চোখে কম দেখে তারা খাবেন, সহজে দৃষ্টিশক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। এবং মূল্য রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন বলতে ভিটামিন সি পাওয়া যায় প্রচুর পরিমাণ, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তিটা বৃদ্ধি করে। মানে অনেকে আছে যে খাবার খেলে হজম করতে পারে না, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এরকম সমস্যা হয়, আবার গ্যাস হয়, এরকম সমস্যাটা হবে না, হজম শক্তিটা বৃদ্ধি হবে। এবং শিমুল রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার, এই জন্য হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে। আর যারা শরীরের শক্তি বাড়াতে চান তারা কীভাবে খাবেন, এই যেরকম শিমুল গাছের মূল বা শিকড়ের সংগ্রহ করে এটা আইনা বাসা আইনা এটা শুকাইয়া গুঁড়া এরকম এটা কিন্তু শুকাইছি, এটা গুঁড়া করে পাউডার করবো। পাউডার করে আপনারা 2 থেকে 2.5 চামচ পাউডার নিয়ে এক গ্লাস দুধের সাথে যদি মিশিয়ে খাইতে পারেন, এটা খাওয়ার নিয়মটা হলো এক গ্লাস দুধের সাথে 2 থেকে 2.5 চামচ পাউডার, শিমুল গাছের মূল বা পাউডারটা ভালোভাবে মিশিয়ে আপনারা রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে যদি খেতে পারেন, দেখবেন সহজে আপনার শরীরের শক্তিটা বাড়বো। আর এটা সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। এটা যুগ যুগ ধরে শক্তি বৃদ্ধি করার জন্যই মানুষ খেয়ে থাকে, এটা খুবই উপকারিতা আছে। আর এটা প্রতিদিন খাইতে পারবেন, কোনো পার্শ্ববর্তী নাই। আর অনেকে বলেন বা আমি তো দুধ খাই না, তারা খেতে পারবেন? হ্যাঁ, দুধ খেতে পারবেন। এটা আপনারা আরোভাবে খেতে পারবেন। এটা যদি আপনারা শুকিয়ে গুঁড়া করে পাউডার করে পানির সাথেও মিশিয়ে খেতে পারবেন, সমস্যা নাই। তো দুধের সাথে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় আর খুবই দ্রুত কাজ করে। আর যদি পানির সাথে মিশিয়ে খান তাহলে একটু কম কাজ করবো। আর যদি আরেকটা আছে, এটা শিমুল গাছের কালাটা মানে একদম কাঁচা, মানে একদম কাঁচা যেগুলো আছে চিবাই চিবাই খাওয়া যায়, হ্যাঁ এইভাবে খাওয়া যায়, এভাবে খেলেও কাজ করবো, কিন্তু দুধের সাথে খেলে সবচেয়ে বেশি কাজ করবো। আপনার সুবিধা মতো খাবেন, আশা করি আল্লাহর রহমতে উপকার পাবেন। আর যারা এই ফেসবুকে এই ভিডিও দেখবেন, দেখার পরে যদি ফেসবুকে ভিডিও দেখার পরে যদি পেজটা যদি ফলো না দিয়ে থাকেন, ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ইউটিউবে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন। আর অবশ্যই এই ইউটিউবে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।